ওম শ্রী হনুমতে নমঃ। ওম শ্রী হনুমতে নমঃ। ওম শ্রী হনুমতে নমঃ। শ্রী শ্রী হনুমান চালিশা। জয় জয় হনুমান সর্বগুণাধার, তার গুণগান করি কি সাধ্য আমার, নিজ গুণগান তুমি করহ কীর্তন। পবনের পুত্র যিনি অঞ্জনানন্দন, মাতৃক্রোড়ে তাকে তুমি যখনই দেখিলি, রক্তবর্ণ সূর্যদেব উদিত পূর্বাচলে। ধরিবারে ইচ্ছা তব জাগিল মনেতে, পাকশাট মারি গেলে তাহারে ধরিতে। দেখি তাহা সূর্যদেব ভয়ে কম্পমান, ইন্দ্রের নিকটে গেল পাইবারে ত্রাণ। ইন্দ্রদেব হানে বজ্র হনুর উপরে, অচেতন হয়ে হনু পড়ে মাতৃক্রোড়ে। বিপদ ঘটিল বুঝি অতি ত্বরা করে, নিজে আসি পদ্মযোনি রাখিল তাহারে। দেবকার্য সিদ্ধ লাগি জনম যাহার, লম্প দিয়া যিনি হবে সাগরের পার। হইলেন মন্ত্রী তিনি শ্রীরামের দাস, প্রবল বিক্রমশালী কিষ্কিন্ধায় বাস। সাগর লঙ্ঘিয়া গেলে সীতা অন্বেষণে, লঙ্কা দগ্ধ করি শেষে সমাচার আনে। মহাবীর সুপণ্ডিত যিনি বজরঙ্গী, কুমতির ধ্বংসকারী সুমতির সঙ্গী। সোনার বরণ দেহ রক্তাভ বসন, সুবর্ণ কুন্তল যার কর্ণ আবরণ। রামজয় ধ্বজা শুভে বজ্র সম হাতে, গদা শুভে স্কন্দ পরে দুষ্টে শাস্তি দিতে। ভক্তিতে বাধে না তিনি রাম রঘুনাথে, ভক্তাধীন ভগবান দেখালেন জগতে। ভক্তশ্রেষ্ঠ বীরশ্রেষ্ঠ সীতার পরেতে, চারি যুগে অমর হলেন জগতে। রাবণতনয় বড় মায়াধর ছিল, রামচন্দ্র লক্ষ্মণের হরণ করিল। অহিরে বদিয়া যিনি শ্রীরামে উদ্ধারে, তাহার বীরত্ব বল কে বর্ণিতে পারে, সীমাহীন কীর্তি তাহার কে পারে বর্ণিতে। নারদাদি মুনি নাহি পারে সীমা দিতে, তাহার ভক্তিতে তুষ্ট দেব পঞ্চানন। সর্বদা চরণ তাহার বন্দে ভক্তগণ, অতুলিত বলধাম হয়ে ত্রিজগতে। সদানন্দে মত্ত তাকে শ্রীরাম নামেতে। গন্ধমাদন পর্বত আনি অবহেলে, রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিলে। 108 নীলপদ্ম শ্রীরাম নামেতে, রামচন্দ্রে আনি দিল ভবানী পূজিতে। অতি অজ্ঞ মূঢ় আমি নাহি কোনো জ্ঞান, নিজ গুণে হৃদি পদ্মে হয়ে হও অধিষ্ঠান। না পাইলে কৃপা তব হে কৃপাময়, ধর্ম অর্থ কাম মোক্ষ সব বৃথা যায়। যার নামে ভূত প্রেত দৈত্য দানাগণ, প্রাণের ভয়েতে দূরে করে পলায়ন। গ্রহশ্রেষ্ঠ শনিরাজ গুণে বস যার নাম নিলে গ্রহ দোষ থাকে না তাহার। রোগশোক পাপতাপ যার নাম হরে গয়ক্ত বীরতা হৃদয় মাজারে। দুষ্টের দমন করে শিষ্টের পালন, অনাথের গতিদাতা পবন নন্দন। সাধনা ও ভক্তিতত্ত্ব যিনি সর্বজ্ঞাত, সেই হনুপদে মন রাখো সতত। অষ্টসিদ্ধি লাভ হয় তাহার কৃপায়, যিনি ঋদ্ধি সিদ্ধি সব কিছু তাহার দ্বারা হয়। বাঞ্ছা কল্পতরু বক্তা দিন ভগবান, ত্রিলোকেতে যিনি ইহা করিল প্রমাণ। রামনাম সদা ভজ রামনাম সার, রামনাম বিনা ভবে সকলই অসার। রাম কৃপা লভি যিনি হলেন অমর, সেই হনু কৃপা লাগি হো হে তৎপর। রাম সীতা বক্ষ মাঝে দেখালেন যিনি, তার শ্রীচরণে সদা মতি রাখি আমি।
সে বীর ভক্তের যদি কৃপা নাহি হয়, কলিযুগে মানবের গতি নাহি হয়। যেই জন লাভ করে তাহার করুণা জগতে সকলেই পায়। সেই ভক্ত জনা ভক্ত হনুমন্ত নাম ভজে যেই জনে, দেহে অন্তে স্থান পায় বিষ্ণুর চরণে। এই পবিত্র নামে কেহ করিও না হেলা, কলিযুগে স্বল্প আয়ু ভজ এই বেলা। তারক ব্রহ্ম রাম নাম হয় যে স্থানে, ছদ্মবেশে মহাবীর রহেন সেখানে। আশীর্বাদ করি পবননন্দন মহানন্দে নিজ স্থানে করেন গমন। মহাবীর রূপে তুমি খ্যাত ত্রিভুবনে, অসংখ্য প্রণাম তব দুটি চরণে। এ বিশ্ব ব্রহ্মাণ্ডে তব নাহিক তুলনা, করজুড়ে করি প্রভু তোমার বন্দনা। হনুমান চালিশা যেবা পড়ে শুনে, কোনো পাপ তাহে নাহি স্পর্শে ত্রিভুবনে। ভক্তি ভরে চালিশা যে জন পড়িবে, রোগ সুখ দুঃখ তার অবশ্য ঘুচিবে। হনুমান চালিশা সাঙ্গ পাঁচালীর ছন্দে, দীনশক্তি পদ লিখে মনের আনন্দে। জয় শ্রী হনুমান, জয় বজরংবলী, জয় শ্রীরাম।